আপন ঘরে খবর রে না, আপন ঘরে খবর রে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সর্বারাম খানা। আপন ঘরে খবর রে না, আপন ঘরে খবর রে না। অমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় বলি। অমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় বলি। সেখানে পরে ফুলি, সেখানে পরে ফুলি, মধু খাইছে অলি জনায়। আপন ঘরে খবর রে না, আপন ঘরে খবর রে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সর্বারাম খানা। আপন ঘরে খবর রে না, আপন ঘরে খবর রে না। সূক্ষ্ম জ্ঞান রুক্ষ মুখ, সাধকের উপলক্ষ। সূক্ষ্ম জ্ঞান রুক্ষ মুখ, সাধকের উপলক্ষ। অপূর্ব তার বৃক্ষ, অপূর্ব তার বৃক্ষ, দেখলে চোখের পাপ থাকে না। আপন ঘরে খবর রে না, আপন ঘরে খবর রে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সর্বারাম খানা। আপন ঘরে খবর রে না, আপন ঘরে খবর রে না। শুকনো নদীর সরোবর, শুকনো নদীর সরোবর, শুকনো নদীর সুর সুর। লালন কয় কীর্তি কর্মার, লালন কয় কীর্তি কর্মার, কীর্তি কর্মার কি কারখানা। আপন ঘরে খবর নেই না, আপন ঘরে খবর নে না, আপন ঘরের খবর নে না।